জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে শুনত ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফজরের সুনত নামাজ কাজা হয়ে গেলে কি তা দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়ব এরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘোষ না দিলে আমাকে সে চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আসলে কি অজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত তাসিন ইসলাম আপনি লিখেছেন সুন্নত ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে জি সকল সালাতে আপনি সানা পড়বেন কারণ সানার সাথে সুন্নত ফরজ সম্পর্ক নয় এর সাথে সুরা শুরু সরি নামাজ শুরু সম্পর্ক এটা দোয়া ইস্তিফতা বা সালাত শুরুর দোয়া অতএব যে কোনো সালাত শুরুতেই আপনি এটি পাঠ করবেন ফাতেমা সাই সিমি আপনি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে এবার দুইটা

শাহনাজ পারবিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোন কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোনো দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মন কোনো কথা

সব দোয়াই তো করোনার আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপনীতাম সেটা তো করার কথা দিছে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোন আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়াত তো দোয়া মূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে এটা হাদিস আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়ত হিসাবে নয় আপনি আয়াত করলেন আলহামদুলিল্লাহ আলম এটা দায় করবেন না কারণ হাদিস কোরআনতে করার ব্যাপারে এমনি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিস ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নেই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়ে সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপে ফেলবেন আবার ধুয়ে আবার চিবে ফেলবেন এভাবে আপনি চিবে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আপনি কাপড় চুপিয়ে তুলে এরপর চিপে ফেললের এরপর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে আর যদি কোথাও না পাক লেগে থাকে সে না পাকটা চলে গেছে দৃশ্যমান না পাকটা দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না দেখা যায় না যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশে এটা কোনো আলামত না একাকার হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিসমুল্লাহ বলে ধোবেন তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তালা বৈশাখী বর্ণীরা আপনি আডি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আসলে কি অজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে অজু ছাড়া সিদ্ধা দেওয়াকে সৌদি আরবের স্কলারগণ জায়েজ মনে করেন কিন্তু হানাই ফাজুর আলমা ইকরামের মতে উজু করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য উজু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা অজু সিজদার দিয়ে তারপরে সরি অজু করে তারপর আমরা সিজদার দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ এমনি তাইমুন হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকত না পাই তাহলে কি বাকি নামাজ কীভাবে পড়বো এ বিষয়ে আমরা এনাকে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সালাহাতে প্রথম তিন ডাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাকাত পেয়েছেন এরপরে সালাম জেরানোর পর আপনার যে তিন টাকা ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাকাতের প্রথম রাকাত আপনি বসবেন কারণ আপনি ইমামের সাথে এক রাখাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়ার দ্বিতীয় রাকাত অতএব সেসব আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে আপনি ইমামের সাথে ছিল আর আপনার তিন রাকাত যেটা একা এক আদায় করছেন সেখানকার প্রথম রাখাত আপনি বসলেন এরপর বাকি দুই খাত স্বাভাবিকভাবে আপনি আদায় করবেন সিরাজউদ্দিন মুন্না আপনি লিখেছেন সভাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো নাপাক হয়ে যাবে না যদি সেখানে না নাপাক লাগে যদি আপনার নাপক সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে ধুয়ে তো পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুচিয়ে খুঁচিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না এমনি মুসে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত না এরকম কোনো বিষয় নির্দেশনা কোনো দিয়েছে বলে আমার জানা নেই যে কবর খোলার পর প্রথম কোপের মাটিটা আলাদা রাখবে এরপর লাশ রাখার সময় সবাই একটু একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে শরিক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটি সবাইকে দিতে হবে একটু একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কারণ কোনো আমি হাদিসের ফাম থেকে এরকম কোন কিছু নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর প্রশ্ন না আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিটি ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সেই চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা প্রথম কথা হলো আপনি নিরুপায় কিনা আপনি নিরুপায় না হন তাহলে সেক্ষেত্রে এখানে ঘুষ দিয়ে আপনার জন্য চাকরি নেওয়া জায়েজ হবে না কারণ নিরুপায় ব্যক্তির জন্য হারামে লিপ্ত হওয়া যায় হতে পারে আপনার এই চাকরি ছাড়া বাঁচবেন কিনা আর অন্য কোনো ব্যবস্থা আছে কি না এই প্রশ্নগুলোর উত্তর বিষয়ক মানুষই বলবেন হ্যাঁ অবশ্যই বাঁচা যাবে একটু কষ্ট হবে হয়তো হয়তো একটা চাকরি পাওয়া যাবে কম সুবিধা থাকবে তাহলে আপনি দিতে যাবেন না হ্যাঁ আপনার বহু চেষ্টা করেছেন কোনো চাকরি হচ্ছে না এছাড়া বিকল্প চাকরি নাই আপনার হালুর উপার্জনের জন্য এই মুহূর্তে এই চাইতে অন্য কোনো ভালো পথ পাওয়া বা এরকম কোনো পথ পাওয়া আপনার জন্য টাফ তাহলে সেক্ষেত্রে আপনি আপনাকে বাধ্য করছে সে আপনার ন্যায্য অধিকার নিতে আপনাকে ঘুষ দিতেই হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য জায়েজ হতে পারে কিন্তু নিচ্ছেন তিনি সর্বাবস্থা হারাম এর মধ্যে লিপ্ত হবেন মকসেদুল আপনি লিখেছেন ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে ফজর সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহরের আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহর আগে আগে পড়তে নাই তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের বক্তার আগে আগে এরপর রাজিবুর জামান সাবিত আপনি লিখেছেন জায়নামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের জানামাজের উপর আপনি পা দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পা দিয়ে যদি সোজা করেন আহ এদেশের দিকে আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানা যেমন আপনি সোজা করতে পারেন পাউ দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না